নতুন বাংলাদেশের জন্য সব থেকে বড় একটা সুখবর। আমাদের দক্ষিণের দ্বীপ জেলা ভোলায় ৬.৫ লাখ কোটি টাকা মূল্যের ৫ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদের সন্ধান পাওয়া গেছে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited ও রাশিয়ার জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রমের এক যৌথ গবেষণার প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। গবেষণার আওতায় শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ৬০০ বর্গ কিলোমিটার এলাকায় একটি ত্রিমাত্রিক জরিপ করা হয়। ২০২০ সালে শুরু হওয়া এই যৌথ গবেষণা গেল বছরের জুন মাসে শেষ হয়। এই গবেষণার ফলাফল বা তথ্য জমা দেওয়া হয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। গবেষণার প্রতিবেদন বলছে, ১০% গবেষণায় শাহবাজপুর ও ইলিশায় ২.৪23 টিসিএস এবং চরফ্যাশনে ২.৬৮৬ টিসিএস মজুদ গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যা মোট ৫.১০৯ টিসিএস গ্যাস। উত্তোলনযোগ্য ৫.১০৯ টিসিএস গ্যাসের দাম বর্তমান স্পট মার্কেটে এলএনজির দর হিসেবে প্রায় ৬,৫০,০০০ কোটি টাকা। ১৯৯৮ সালে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র আবিষ্কারের পর এটি সবচেয়ে বড় গ্যাস মজুদের আবিষ্কার। শাহবাজপুর গ্যাস ক্ষেত্রটি ১৯৯০ এর মাঝামাঝি আবিষ্কৃত হলেও সাম্প্রতিক গবেষণার আগ পর্যন্ত এটিকে ছোট একটি গ্যাস ক্ষেত্র হিসেবে ধরা হতো। গবেষণায় অংশ নেয়া একজন গবেষক ও নরওয়ের বহুজাতিক জ্বালানি কোম্পানি স্ট্যাটওয়েলের প্রতিনিধি বলেন, ভূতাত্ত্বিক জরিপ, অয়েল লগ, কোর্স স্যাম্পল তথ্যের ভিত্তিতে এবং সুপার কম্পিউটার ও উন্নত মানের পরীক্ষাগারের মাধ্যমে পরিচালিত এই গবেষণা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে পেরেছে। এসব পদ্ধতি নিশ্চিত করে যে ফলাফলটি নির্ভরযোগ্য। এই গবেষণার ভিত্তিতে যদি উন্নয়ন প্রকল্প এগিয়ে নেওয়া যায়, তাহলে বাংলাদেশের জ্বালানি চাহিদার একটি বড় অংশই তারা পূরণ করতে পারবে। তিনি আরও বলেছেন, ভোলায় অন্তত ৪৯টি নতুন কূপ খনন করলে বাসাবাড়ি ও সিএনজি গ্যাস সংকটের সমাধান করা সম্ভব, যা মূল্যস্ফীতি কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। সাথে সাথে পণ্যের দামও কমে যাবে। পেট্রোবাংলার চেয়ারম্যান বলেছেন, গ্যাসের অনুসন্ধান ও জরিপের জন্য রাশিয়ার গ্যাসপ্রমের সাথে আমাদের একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে। ভোলা অঞ্চলে প্রচুর সম্ভাবনা আছে। ভোলা থেকে বরিশাল এবং তারপর বরিশাল থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন বসিয়ে আমরা ভোলার গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেছি। এলএনজি ও সিএনজি করে এই গ্যাস ঢাকায় সরবরাহের লক্ষ্য রয়েছে। খুব শীঘ্রই এসব প্রকল্পের জন্য দরপত্র আহ্বান করা হবে বলে জানিয়েছেন তিনি, যেখানে বিভিন্ন কোম্পানিকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হবে। এভাবে আমরা এলএনজি আমদানি কমিয়ে স্থানীয় গ্যাসের সরবরাহ বাড়াতে চাই।
গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ভোলায় ৫টি কূপ দিয়ে দৈনিক ৮০ মিলিমিটার ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আরও ৪টি কূপ খনন করে রাখা হয়েছে, যেখান থেকে দৈনিক প্রায় ৮০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে। এছাড়া আরও ৫টি কূপের প্রস্তাবনা দেওয়া হয়েছে, যেখান থেকে আগামী ২ বছরের মধ্যে দৈনিক ১০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা যাবে। এছাড়া আরও ১৪টি কূপের স্থান শনাক্ত করা হয়েছে, যেটি থেকেও আরও ২১০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব। চরফ্যাশনে ৬টি ভূতাত্ত্বিক কাঠামো শনাক্ত করা হয়েছে, যেখানে ৩০টি কূপ খনন করা যেতে পারে। এই কূপগুলো থেকে দৈনিক ৪৫০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যেতে পারে। এসব কূপ চালু হলে ভোলায় গ্যাসের দৈনিক উৎপাদন পৌঁছাতে পারে ৯২০ মিলিয়ন ঘনফুট। এতে চলমান গ্যাস সংকটের অনেকটাই সমাধান হয়ে যাবে। নির্ভরতা কমবে ব্যয়বহুল এলএনজি আমদানিতে। ভূতাত্ত্বিক ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক বদরুল ইমাম বলেছেন, ভোলা ও সিলেট আমাদের সবচেয়ে সম্ভাবনাময় গ্যাস সমৃদ্ধ এলাকা। আমাদের ভোলায় কূপ খননের কার্যক্রম ত্বরান্বিত করতে হবে এবং গ্যাস পাইপলাইন নির্মাণকে অগ্রাধিকার দিতে হবে। বাংলাদেশে এক দশকের বেশি সময় ধরে কার্যক্রম পরিচালনা করছে রাশিয়ার গ্যাসপ্রম। পেট্রোবাংলা কর্মকর্তারা উল্লেখ করেছেন, ভোলায় গ্যাস ক্ষেত্রগুলো ৩০ বছর আগে আবিষ্কৃত হলেও অর্থনৈতিক কারণে পাইপলাইন নির্মাণ কাজ বিলম্বিত হয়েছে। এখন আবিষ্কৃত রিজার্ভ বাড়ায় এগোচ্ছে পাইপলাইন নির্মাণের কাজ। বর্তমানে স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র আর ক্ষুদ্র শিল্পগুলোতে সীমিত পরিমাণে ভোলার গ্যাস সরবরাহ করা হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের দৈনিক গ্যাসের চাহিদা এখন ৪০০ মিলিয়ন ঘনফুট, তবে সরবরাহ হচ্ছে মাত্র ২৬৩৩ মিলিয়ন ঘনফুট। এতে দৈনিক ঘাটতি থেকে যাচ্ছে ১৩৬৭ মিলিয়ন ঘনফুট গ্যাসের। তাই বর্তমান চলমান এই গ্যাস ঘাটতি পূরণে বাংলাদেশকে ব্যাপকভাবে এলএনজি আমদানির উপর নির্ভর করতে হচ্ছে। তবে গেল কয়েক মাস ধরে ভাসমান এলএনজি টার্মিনালগুলোর একটি বন্ধ থাকায় এলএনজি সরবরাহ নেমে আসে দৈনিক মাত্র ৫০০ মিলিয়ন ঘনফুটে। এতে দেশের বিদ্যুৎ কেন্দ্র ও শিল্প কারখানায় গ্যাস সংকট আরও অবনতি হয়েছে। প্রিয় দর্শক, এই সম্ভাবনাময় বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। আর সম্ভাবনার কোনো ক্ষেত্র খুঁজে পেলে অবশ্যই মন্তব্য করে আমাদের জানাতে পারেন। বিষয়টি নিয়ে আমরা প্রতিবেদন তৈরির চেষ্টা করব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।